আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে আরও দুইটা কিতাব দেখাইতেছি। এই দুইটা কিতাব তদবিরের জন্য খুব বেস্ট হবে। তো প্রথম কিতাবটা আপনারা দেখেন, কোরআন হাদিসের আলোকে রুকাইয়া জারফুক, শিক্ষার্থীদের জন্য এক অদ্বিতীয় বই, হাজিরাতের চাবি। বইটার নাম হলো হাজিরাতের চাবি। তো এই বইটা দিয়ে আপনারা সব ধরনের হাজিরাত দেখতে পারবেন এবং রোগীর রোগ নির্ণয় করতে পারবেন। তো আরেকটা কিতাব আপনারা দেখেন, জারফুক ও শিক্ষার্থীদের জন্য এক চমৎকার বই, এসো তাবিজ শিখি পনেরো দিনে। বইটা আপনারা দেখতেছেন। তো এই বইটা আপনারা খুব অল্প সময়ে আপনারা মোটামুটি যে সমস্ত তদবির আছে ওই তদবিরগুলোতে আপনারা পারদর্শী হইতে পারবেন। তো বইটার ভিতর দিকে আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখতে থাকুন যেভাবে আপনারা রোগীর রোগ নির্ণয় করতে পারবেন। এখানে অনেকগুলো পদ্ধতি দেওয়া আছে। সূরা ইখলাস দিয়ে হাজিরাত দেখেন আপনারা, কল্পনা করে সবকিছু দেখতে পাওয়ার হাজিরাত, মুয়াক্কেলের মাধ্যমে হাজিরাত, এগুলো হাজিরাগুলো আপনারা দেখতে পারবেন। আঠারো নম্বর হাজিরাত, আয়নার মাধ্যমে নিজে হাজিরাত করার জন্য একটি উপায়, চিল্লার নিয়ম, চল্লিশ দিনের সাধনা, আমল শুরু করা, আয়নার মধ্যে নিজে হাজিরা হাজিরাত করার উপায়। তো এই আয়না হাজিরা, মক্কেল হাজিরা সব কিছুই আপনারা পাবেন। আয়না তৈরি করার নিয়ম দেখেন, আমলের সময়, স্থান সব কিছু সুন্দর করে আপনারা দেওয়া আছে এটার ভিতরে, এগুলির ভিতরে। তো এই বইটা আপনারা নিয়ে কাজ করতে পারবেন যারা রোগীর রোগ নির্ণয় করতে পারেন না, হাজিরা দেখতে পারেন না, রোগীকে আংটি, ডিম আয়নার মধ্যে সমস্যা দেখানোর হাজিরাত। তো যারা আপনারা রোগ নির্ণয় করতে পারেন না তারা আপনারা এই কিতাবটা নিতে পারেন। এই কিতাবটা আপনাদের জন্য বেস্ট হবে, হাজিরাতের চাবি। তো এটা হলো যারা আপনারা নতুন শিখতেছেন, কাজ শিখতেছেন তাদের জন্য ভালো হবে। এটার মধ্যে সব ধরনের কাজই আছে, অল্প দিনের ভিতরে আপনারা এই কাজগুলো আয়ত্ত নিতে পারবেন। অনেক কাজ আছে, তদবির আছে, খুবই ভালো মানের প্রিন্টিংয়ে কিতাবগুলো করা হয়েছে। জিন হাজির করার পন্থাও আছে, দেখেন আপনারা। তো এই কিতাবগুলো, এটার মধ্যে চালান আছে, হারিকেন চালান আছে, হারিকেন চালান দিয়ে আপনারা রোগীর হাজিরা দেখতে পারবেন। তো আপনারা যারা এই কিতাবগুলো নিতে চান তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, প্রায় প্রতিটা ভিডিওর নিচেই আমার নাম্বারটা দেওয়া থাকে, ওইখান থেকে নাম্বার নিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো কিতাবের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো কবিরাজি শাস্ত্রের মালামালের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো পরামর্শের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। কারণ হাজার হাজার কিতাব আমি কাটি, উর্দু এবং বাংলা অনেক কিতাব কাটি এবং আমি নিজেও কিতাব লিখি। নতুন একটা কিতাব আপনাদের জন্য আমি রেডি করতেছি, বর্তমান যুগের জন্য বেস্ট একটা কিতাব হবে এটা, আমি যেটা লিখতেছি।
তো আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।